ভাবতে পারেন নেইমার যদি খেলেন আর্জেন্টিনার লিগে? এমন এক ইচ্ছার কথা জানিয়েছেন অ্যাঞ্জেল ডি মারিয়া। বর্তমান ক্লাব রোজারিও সেন্ট্রালের সতীর্থ হিসেবে কাকে চান প্রশ্ন করা হলে মেসির নাম না নিয়ে নেইমারের কথাই বলেছেন ডি মারিয়া। ডি মারিয়ার ব্যাখ্যা, নেইমারের সঙ্গে তার সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, এখনও নিয়মিত কথা হয় তাদের। আর্জেন্টাইন ফুটবলের প্রতি এই ব্রাজিলিয়ান তারকার ভালোবাসাও তিনি জানেন। এমনকি Rosario Central আর নিউওয়েলসের ম্যাচেও উপস্থিত থাকার আগ্রহ নাকি ছিল নেইমারের। প্রায় দুই দশক ইউরোপে কাটিয়ে এবছর নিজের শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালে ফিরেছেন ডি মারিয়া। সেখানে ফিরে নেইমারকে সতীর্থ হিসেবে পাওয়ার স্বপ্ন দেখছেন তিনি। ডি মারিয়া এ বিষয়ে আরও বলেন, আমি চাই নেইমারকে এখানে খেলতে দেখতে। ভবিষ্যতে আমি নিজেই তাকে দাওয়াত জানাবো, সেটা হবে বিশেষ কিছু। গত রোববার আর্জেন্টিনার প্রিমেরা ডিভিশনে ঐতিহাসিক রোজারিও নিউওয়েলসের দ্বৈরথে ফ্রি কিক থেকে দুর্দান্ত গোল করেছেন ডি মারিয়া, দলকে এনে দিয়েছেন জয়। তবে মাঠের সেই আলোচনার বাইরেও নেইমারকে আর্জেন্টাইন ফুটবলে দেখার প্রত্যাশাই এখন ভক্তদের মনে বাড়তি কৌতূহল জাগাচ্ছে।